যদি অনেকের মধ্যে ডিসেম্বর অনেক দেরিতে, কিন্তু তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে সবাই ধরে নিয়েছে এবং সবাই ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকব। গণতান্ত্রিক অর্ডারটা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পনেরো ষোলো বছর যুদ্ধ করেছি, সেটা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে, বাহক হচ্ছে নির্বাচন, এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সেটাই তো আমাদের প্রত্যাশা ছিল। সেটা সেই প্রত্যাশা পূরণে যত তাড়াতাড়ি সম্ভব latest December cut off time হিসাবে ধরে নেওয়া হয়েছে। Thank you.
ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়ন কোনো মতামত দিয়েছে কিনা? ইউরোপীয় ইউনিয়ন তাদের।
না, ওই তো আলোচনা হয়েছে আর কি এগুলো। আমি তো হ্যাঁ, সবাই সবাই তো নির্বাচন চাই এবং সবাই তো একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা, ওদের জন্য সকলের জন্য সুযোগ সুবিধা হচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা।
ওরাও ফোকাসড ইয়ে চায়। রিফর্ম।
এটা এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে নির্বাচন যত দ্রুত হবে তত বেশি, তত তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, জনগণের মালিকানা ফিরে পাবে, একটা দায়বদ্ধ জবাবদিহি সরকার থাকবে। সেটা সেই দায়বদ্ধ জবাবদিহি থাকলেই তো পরিবর্তন আনতে পারবে না। যে সরকারের দায়বদ্ধ থাকবে না, জবাবদিহি তো থাকবে না, তারা তো পরিবর্তন আনার খুব বেশি সুযোগ না, এটা তো বুঝতে হবে। নির্বাচন আগে পড়ার বিষয়টা কোনো গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোটিতে আমরা ঐক্যমত হব সেই কোটি বাস্তবায়ন করতে হবে। আর যেখানে ঐক্যমত হবে না, এবং ঐক্যমত হওয়ার সব জায়গায় কোনো সম্ভব না, আমরা বিভিন্ন পার্টি, বিভিন্ন চিন্তা, বিভিন্ন দর্শন, বিভিন্ন ভাবনার মধ্যে থাকি। সুতরাং কেউ যদি মনে করে সব কিছু তো ঐক্যমত হবে, তাহলে তার রাজনৈতিক দলের দরকার হবে না। তো bangladesh আবার বাকশাল নিয়ে আসলেই পারি আমরা, তো বাকশালে তো ফিরে যেতে চাই না আমরা। আমরা একটা ডাইভার্সিফাইড একটা কান্ট্রি, যেখানে ভিন্ন মত ভিন্ন পথে চলবে, কিন্তু যেখানে ঐক্যমত হবে সেই বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো ইমিডিয়েটলি। আর যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের ম্যানিফেস্টো নিয়ে, তাদের ভাবনা নিয়ে জনগণের কাছে যাবে এবং জনগণের ভোটের পরিপ্রেক্ষিতে যে সংসদ হবে, জনগণ যে ম্যান্ডেট দেবে, সেই সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে, সিদ্ধান্ত নেবে। তো এই জন্য সবাই মনে করে একটা জনগণের সমর্থিত একটি সরকার, সংসদ, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হলে দেশের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায় এবং একটা পলিটিক্যাল ওয়েট ছাড়া অনেকগুলো বিষয় সম্মুখীন হচ্ছে, কিন্তু সমাধান করা কঠিন। এই জন্য এই বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে আলোচনায়।